প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। One solution পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর গণিতের আট দশমিক এক অধ্যায়টা নিয়ে, এবং আজকে আমরা কিন্তু উপপাদ্য সতেরো নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমরা যদি উপপাদ্য সতেরোটা একটু লক্ষ্য করি, দেখো আমাদের প্রশ্নে কি বলা হয়েছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। অর্থাৎ বৃত্তের কেন্দ্র আমরা ঠিকই চিনছি যে এটা ও হচ্ছে কেন্দ্র বৃত্তের, এবং বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যা হতে হবে, ঠিক আছে? মানে ব্যাসটা ভিন্ন। এই যে এখানে এক ব্যাস, এই যে দেখো এটা একটু হালকা করে আঁকতেছি, এটা হচ্ছে বৃত্তের ব্যাস। হ্যাঁ, এই ব্যাস ভিন্ন কোনো জ্যা হবে, অর্থাৎ এইটা ছাড়া মানে ব্যাস ছাড়া ভিন্ন কোনো জ্যা, অর্থাৎ এবি জ্যা একটা নিয়ে নিলাম যেটা ব্যাস থেকে ভিন্ন, ভিন্ন একটা জ্যা, ঠিক আছে? এই জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে এম। তাহলে আমাদের বলছে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, অর্থাৎ এখানে আমরা কিন্তু এই কেন্দ্র থেকে, হ্যাঁ এই কেন্দ্র থেকে এই জ্যায়ের মধ্যবিন্দুটার সংযোগ করব রেখাংশটা। এই যে এই ও এম হচ্ছে এই এবি জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, ঠিক আছে? এই রেখাংশটা কি হবে, ওই জ্যায়ের উপর লম্ব হবে। ওই যা বলতে কোন যা, এই যে এ বি জ্যায়ের উপর কি হবে, লম্ব হবে। তোমরা মনে রাখবা লম্ব হলে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? তো আমাদের দেখাইতে হবে এ বি এর উপর ও এমটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ লম্ব, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা একটু এই অনুযায়ী সাধারণ নির্বাচনটা সাজাই ফেলি। দেখো সরি আমাদের বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন আমরা কি লিখবো, এই যে এই এই আলোকে আমরা লিখবো যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস নয় এমন একটি জ্যা, ঠিক আছে? মনে করি ও কেন্দ্র বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস নয়, হ্যাঁ এ বি ব্যাস নয় এমন একটি এমন একটি জ্যা, হ্যাঁ মানে এবি তো ব্যাস না, তাহলে এমন ব্যাস না কিন্তু এবি একটা জ্যা, এটা একটা জ্যা নিলাম, ঠিক আছে? এবং এবি এর মধ্যবিন্দু এবং এবি এর এবি এর মধ্যবিন্দু এ বি এর মধ্যবিন্দু কে এম, ঠিক আছে। এখন আমাদের যেহেতু সংযোগ করতে বলছে, তাহলে আমাদের কি করব, এই মধ্যবিন্দুটার সাথে কেন্দ্রকে যোগ করব এবং বলবো ও এম কি করি, যোগ করি, ও এম যোগ করি, ঠিক আছে। এখন প্রমাণ করতে হবে কি, এখন আমাদের প্রমাণ করতে হবে এ বি এর উপর ও এম লম্ব, ঠিক আছে। তো আমরা লিখতে পারি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এ বি এর উপর ও এম লম্ব। হ্যাঁ, আমরা এখানে এইভাবে দেখাইতে পারি যে ও এম লম্ব এ বি, মানে এই ও এমটা এ বি এর উপর লম্ব, অর্থাৎ এর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, এটা আমরা দেখাবো, ঠিক আছে। এই কথাটা বলার যে কথা, এই এটা দিয়ে লিখলেও একই কথা, হ্যাঁ, ঠিক আছে। এইভাবে ও এম লম্ব এ বি লেখা যায়। এখন আসো আমাদের অঙ্কন। দেখো এটা আমরা কিভাবে প্রমাণ করব, কিসের সাহায্যে প্রমাণ করব। হ্যাঁ, আমাদের প্রমাণ করতে হইলে কিন্তু আমাদের ত্রিভুজের সাহায্য নিতে হইব। এখানে হুম আমরা একটা ত্রিভুজের সাহায্য নিব, ঠিক আছে। তো ত্রিভুজ আঁকতে হইলে আমাদের কিন্তু কি করতে হইব, এই এখানে দেখো আমরা এই ও এটাকে যদি যোগ করে দেই, আবার ওই দিক দিয়ে যদি ও বি কে যোগ করে দেই, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজ হয়ে গেল, ঠিক আছে। একটা ত্রিভুজ হলো ও এ এম আর একটা ত্রিভুজ হয় ও বি এম। তো আমরা অঙ্কনটা আগে লিখি, অঙ্কন, অঙ্কনের মধ্যে আমরা কি লিখতে পারি, ও এ এবং ও বি কি করি, যোগ করি, যোগ করি, ঠিক আছে। এখন আসে আমাদের প্রমাণ অংশ। তাহলে আমরা যদি একটা কাজ করি এরকম, ধরো এখানে লিখি, ধরো এ বি আমার একটা সরল রেখা, ঠিক আছে। তাহলে আমি যদি এই এ বি এর উপর ও এম কে লম্ব দেখাতে চাই, ঠিক আছে, তাহলে আমাদের দেখো এই কোণটা আর ওই পাশের কোণটা, মানে এই পাশের কোণ এবং এই পাশের কোণ, এই দুইটা কোণকে সমান দেখাবো। সমান দেখালে কি লাভ হবে, কারণ আমাদের একটা এ বি সরল রেখাটা কিন্তু সরল রেখা হলেই তারা একশো আশি ডিগ্রি কোণ তৈরি করে। এখন এইটাকে যদি আমি এই দুই অংশ, মানে একটা অংশ ধরে নাও এই যে এই পাশের অংশটা, আর একটা ধরে নাও এই পাশের অংশটা, হ্যাঁ, এই দুইটা কোণকে যদি আমি সমান দেখাই তাহলে একশো আশিটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা কোণ আমাদের নব্বই ডিগ্রি করে হবে, ঠিক আছে। তো এই কারণে আমরা কিন্তু এই দুইটা ত্রিভুজকে সর্বসম দেখাবো। হ্যাঁ, সর্বসম দেখালে মানে সব দিক দিয়ে সমান। তো সর্বসম দেখাতে পারলেই কি হবে, এই কোণটা আর এই কোণটা সমান হয়ে যাবে। সর্বসম যদি দেখাতে পারি তাহলেই কিন্তু আমরা এটা প্রমাণ করতে পারবো। আর আমি একটু আরেকটা বিষয় বলে দিই, আমরা সর্বসমটাও কিভাবে প্রমাণ করব, এই ব্যাপারগুলো একটু মনে রাখো। হ্যাঁ, দেখো, আচ্ছা ধরে নিই আমরা একটা এই যে এই কাগজটা যে আছে, এই কাগজ এবং এই আরেকটা কাগজ, এই কাগজ দুইটাকে কিন্তু আমি সর্বসম বলতে পারি। কারণ কি, এরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যাই বলো না কেন সব দিক দিয়ে কিন্তু এই দুইটা কাগজ সমান, তাই তারা সর্বসম। হ্যাঁ, এবং সর্বসম হওয়ার আরেকটা শর্ত হলো, যেমন একটা মানে শর্ত না, এটা বুঝতে পারবা যে একটা কাগজকে যদি আমি আরেকটা কাগজের উপর রাখি তাহলে একেবারে পুরোপুরিভাবে মিলে যায়। হ্যাঁ, দেখো সব দিক দিয়ে সমানভাবে মিলে গেছে, ঠিক আছে। তো ত্রিভুজের ক্ষেত্রে ব্যাপারটা এমন, যদি কখনো কোনো ত্রিভুজ মানে দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাহলে একটা ত্রিভুজকে আরেকটা ত্রিভুজের উপর রাখলে তারা একদম সমানভাবে মিলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন একটু দেখাই দুইটা ত্রিভুজের মধ্যে কিভাবে সর্বসম হয়। হ্যাঁ, আমি কিন্তু উপপাদ্য সতেরো করার আগে আমি কিছু বেসিক বিষয়গুলো জানাচ্ছি যাতে এই পরবর্তী উপপাদ্যগুলো আমরা খুব সহজেই প্রমাণ করতে পারি।
কাগজ আছে। তো আমি
তো এই বিষয়গুলো একটু জানা দরকার, তবে অনেকে এগুলো জানো, তারপর আমি একটু বলে দিই বা মনে করাই দিতেছি। ধরে নাও এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের নাম হলো এ বি সি। আরেকটা ত্রিভুজকে আমি ধরে নেই ডি ই এফ, এই যে এটাকে ধরে নেই ডি ই এফ। তো আমাদের এই দুইটা ত্রিভুজ সর্বসম হবে যদি আমাদের হ্যাঁ তিনটা শর্ত আছে, তিনটা শর্ত যে কোনো একটা শর্ত মানলেই হয়ে যাবে। দেখো আমরা শর্তগুলা কি কি, এক নাম্বার শর্ত মানে এই তিনটা শর্তের মধ্যে আমি বলছি যে কোনো একটা শর্ত মানলেই সর্বসম ত্রিভুজ হয়ে যাবে, দুইটা ত্রিভুজ। হ্যাঁ, একটা হচ্ছে এই ত্রিভুজের সবগুলা বাহুর সাথে ওই ত্রিভুজের সবগুলা বাহু সমান হতে হবে, ঠিক আছে। মানে এই ত্রিভুজের তিনটা বাহুর সাথে ওই ত্রিভুজের তিনটা বাহু মিলতে হবে। হ্যাঁ, তাহলে তিনটি বাহু সমান হতে হবে, তিনটি বাহু সমান হতে হবে হবে হ্যাঁ, তাহলে সর্বসম। আমি এখানে লিখে রাখি সর্বসম হওয়ার কি শর্ত, ঠিক আছে। এটা হলো সর্বসম হওয়ার শর্ত। তো শর্তগুলো কি কি, একটা হলো তিনটি বাহু সমান হতে হবে। কিভাবে, যদি এসি বাহুটা ডিএফ বাহুর সমান হয়, আবার যদি এবি বাহুটা ইএফ ডিই বাহুর সমান হয়, লিখে দিতেছি, যদি আমাদের এসি বাহু কার সমান হয়, ডিএফ এর সমান হয়, যদি আমাদের এবি বাহু এবিটা ডিই বাহুর সমান হয় এবং আমাদের সিবি বাহুটা এফ ই বাহুয়ের বা ই এফ বাহু, আচ্ছা এফ ই বাহুয়ের এফ ই এই বাহুর সমান হয়। এরকম যদি এই ত্রিভুজের তিন বাহুর সাথে ওই ত্রিভুজের তিন বাহু সমান হয়ে যায় তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম হবে। আমরা বাকি শর্তগুলো দেখাচ্ছি। দুই নম্বর শর্ত হলো দুইটা বাহু এবং একটা কোণ যদি মিলে যায় তাহলেও সর্বসম হবে। কয়টা বাহু? দুইটা বাহু আর একটা কোণ। এই ত্রিভুজের দুইটা বাহু, যে কোনো দুইটা বাহুর সাথে ওই ত্রিভুজের যদি যে কোনো দুইটা বাহু মিল হয় এবং একটা কোণ এই ত্রিভুজের সাথে ওই ত্রিভুজের কোণের মিল হয় তাহলেও সর্বসম হবে। তাহলে কিন্তু আমাদের এই এই শর্তটা দ্বারাও কিন্তু সর্বসম হতে পারে এই দুইটা ত্রিভুজ। তো আমি একটু দেখাই, যেমন ধরে নাও আমাদের এই এ সি বাহুর সাথে ওই ত্রিভুজের ডি এফ বাহুটা সমান হলো, হ্যাঁ, আবার এ বি বাহুর সাথে ধরে নাও ডি বাহু সমান হলো, তাহলে দুইটা বাহু সমান হয়ে গেছে। হ্যাঁ, ধরে নাও এই দুইটা শর্তই এখানে মিলছে। আর আর লাগতেছে আমাদের এবার বাহু মিলাবো না, আমরা একটা কোণ মিলাইতে পারলেও সর্বসম হবে। ধরে নাও এই ত্রিভুজের বি কোণের সাথে ওই ত্রিভুজের ই কোণটা সমান হয়ে গেছে, মানে এই কোণের মান যত ওই ই কোণের মানও তত। হুম, তাহলে কিন্তু আমি লিখতে পারি কোণ বি কোণ সমান কোণ ই কোণ। এই যে দুইটা বাহু এবং একটা কোণ মিলছে তাতেও কিন্তু এই দুইটা ত্রিভুজ সর্বসম হইব, ঠিক আছে। আর তিন নাম্বার শর্তটা আমি দেখাই দিতেছি। তিন নাম্বার শর্ত হইলে এবার একটা বাহু আর দুইটা কোণ মিললেও সর্বসম হবে। একটি বা একটা বাহু, একটা বাহু ও দুইটা কোণ সমান হলেও সর্বসম হবে, ঠিক আছে। একটা বাহু আর দুইটা কোণ সমান হলেও সর্বসম হবে। তাহলে আমি যদি এখানে একটু দেখাই দিই, ধরে নাও এই ত্রিভুজের এই বাহুটা এসি বাহুটা মিলছে, এসি বাহুর সাথে ওই ত্রিভুজের ডিএফ বাহু মিলছে, তাহলে একটা বাহু মিল হয়ে গেছে দুইটা ত্রিভুজের মধ্যে, মানে এই দুইটা সমান হয়েছে। এখন যদি আমাদের দুইটা কোণ এই ত্রিভুজের দুইটা কোণের সাথে ওই ত্রিভুজের দুইটা কোণ মিলাইতে পারি তাহলেও সর্বসম হবে। অর্থাৎ ধরে নাও এই ত্রিভুজের সি কোণের সাথে ওই ত্রিভুজের এফ কোণ মিলছে, হ্যাঁ, আমরা কিন্তু একটা বাহু মিলাইতে পারছি, এসি সমান ডিএফ, ঠিক আছে, একটা বাহু মিলাইতে পারছি, একটা কোণ মিলাইছি। এবার এই পাশের সি কোণের সাথে ওই পাশের এফ কোণ সমান হয়েছে। যদি সি কোণ হয় তিরিশ ডিগ্রি তাহলে আমাদের এফ কোণও কিন্তু তিরিশ ডিগ্রি এরকম বোঝাইতেছে, ঠিক আছে। তাহলে আরেকটা যদি মিলাইতে পারি, হ্যাঁ, ধরে নাও এই পাশের এ কোণের সাথে ওই পাশের ই কোণ ডি কোণ মিলে গেছে, অর্থাৎ এটা যদি হয় পঞ্চাশ ডিগ্রি, ধরে নাও এটা হলো ষাট ডিগ্রি, হুম, এ কোণটা হলো ষাট ডিগ্রি, তাহলে ওই পাশের ডি কোণ যদি হয় ষাট ডিগ্রি তাহলে কিন্তু এ কোণের সাথে ডি কোণ মিলছে। হ্যাঁ, এ কোণ সমান ডি কোণ। এই যে এইটা হয়ে গেছে, তার মানে দুইটা কোণ এবং একটা বাহু মিলছে, এইটা হইলেও আমাদের কিন্তু এই দুইটা ত্রিভুজ সর্বসম হবে। আর সর্বসম চিহ্নটা কিন্তু এইভাবে দেওয়া হয়, ঠিক আছে? একটা সমান দিয়ে তারপর উপরে এরকম এই চিহ্নটা দিয়ে দিলে সর্বসম বোঝাবে। অর্থাৎ এই এ বি সি ত্রিভুজটার উপরে আমরা ডি ই এফ ত্রিভুজ বসায় দিলে তারা সব দিক দিয়ে মিলবে, ঠিক আছে? এই শর্তে এই ত্রিভুজ দুইটা সর্বসম হবে। হ্যাঁ, এখন আমরা এই উপপাদ্য সতেরোতে চলে যাই, আমাদের আলোচনা বুঝতে এখন সুবিধা হবে যদি আমরা এই সর্বসম হওয়ার শর্তগুলো একটু ভালো মতো বুঝি, ঠিক আছে? তো দেখো এখন আমাদের প্রমাণ করব। আমরা কি প্রমাণ করব আমরা একটু আগেই বলে দিছি যে আমরা কি কাজ করব, আমরা ও M A R O M B এই দুইটা ত্রিভুজকে সর্বসম দেখাবো, ঠিক আছে? তাহলেই কিন্তু আমরা প্রমাণ করতে পারবো। তো দেখো আমরা বলতে পারি না ত্রিভুজ O M A O M A O ত্রিভুজ ও এম বি এ, এই দুইটা ত্রিভুজ, হ্যাঁ, এই যে এই এক নম্বর ত্রিভুজ আর এটা দুই নম্বর ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে একটা আমি কিন্তু কমন জিনিস পাই, সেটা হলো ও এটা আর ও বিটা সমান। হ্যাঁ, ও এ সমান ও বি। আচ্ছা, এটা কেন সমান হলো? আমরা একটা বৃত্ত নেই, হ্যাঁ, বৃত্তের ব্যাসার্ধ এই দিক দিয়ে যত, এই দিক দিয়ে তত, এই দিক দিয়ে তত, এই দিক দিয়ে তত, তাই না? তাহলে আমি যদি এখানে এটাকে ও এ দেই, এটাকে ও বি দেই, এটাকে ও সি দেই, তাহলে আমরা কি লিখতে পারি? ও এ সমান ও বি সমান ও সি, সবগুলাই তো সমান হবে, ব্যাসার্ধ সমান। তাই আমাদের এখানে কিন্তু ও এ আর ওই দিক দিয়ে হলো ও বি, এই দুইটা কিন্তু সমান। কেন সমান হয়েছে? কারণ দুইজন মানে দুই বাহুটা আসলে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে একই, আচ্ছা এখানে লিখি উভয়ই, উভয় লিখি, উভয়ই উভয়ই একই বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ, তাই তারা সমান, যেহেতু বৃত্তের ব্যাসার্ধ ও এ ও বৃত্তের ব্যাসার্ধ, এখানেও ব্যাসার্ধ, হ্যাঁ, কারণ এই কেন্দ্র থেকে আমরা পরিধি পর্যন্ত যে দূরত্বটা পাই সেটাকে ব্যাসার্ধ বলি, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। তাহলে একটা বাহু মিলাইতে পারছি। হ্যাঁ, আমাদের কিন্তু এই যে এখানে যে আমরা সর্বসম হওয়ার শর্তটা লিখছিলাম, এই যে কোনো তিনটার মধ্যে যে কোনো আমরা একটা শর্তই, এক নাম্বার অথবা দুই নাম্বার অথবা তিন নাম্বার, এই তিনটা শর্তে যে কোনো একটা শর্ত মিলাইতে পারলেই হইলো। দেখি আমরা কোন কোন বাহুগুলা মিল করতে পারি। হ্যাঁ, দেখো তো এখানে দুই নাম্বার শর্তটা কিন্তু দেখো ও এম আর এই ত্রিভুজের জন্য, এক নাম্বার ত্রিভুজের জন্য ও এম যেই বাহু, দুই নাম্বার ত্রিভুজের জন্য কিন্তু ও এম ঠিক একই বাহু। তাহলে দুইটা ত্রিভুজের জন্য একটা সেম বাহু পাওয়া গেছে, তাহলে দুইটা ত্রিভুজের জন্য ওই ও এমটা তো সমান বা একই। তাহলে আমরা এটা লিখতে পারি ও এম সমান ও এম।
তাই না? লিখলাম। এটাকে বলা হয় সাধারণ বাহু। যদি একটা বাহু দ্বারা দুইটা ত্রিভুজ তৈরি হয় তাহলে ওই বাহুটার নাম হচ্ছে সাধারণ বাহু। হ্যাঁ, তাহলে ও এম সমান সমান ও এম কেন হইলো? এটা সাধারণ বাহু, আর সাধারণ বাহু কিন্তু সমান, দুইটার জন্য কমন, ঠিক আছে? এই শর্তে আমরা এটা লিখতে পারি। এরপর আরেকটা কন্ডিশন আছে, দেখো এই শর্তটা আমরা নিব প্রশ্ন থেকে। দেখো কি বলছে, বৃত্তের কেন্দ্র, আচ্ছা আমি এখানে লিখে এখানে দেখো শর্তটা একটু দেখো যে কি বলা হয়েছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। অর্থাৎ আমাদের এখানে বলেই দিছে স্পষ্টভাবে যে জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে আমাদের এ বি জ্যায়ের মধ্যবিন্দুকে এম, যদি ধরে নাও এই একটা রেখার নাম হচ্ছে এ বি, এ বি এর যদি কোনো একটা মধ্যবিন্দু থাকে, ধরে নাও এটা হলো মধ্যবিন্দুটা এম, তাহলে মধ্যবিন্দু মানে মাঝের বিন্দু, যদি মাঝের বিন্দুই হয়ে থাকে এম, তাহলে আমরা কি লিখতে পারি, এ এম সমান বি এম, কারণ মধ্যবিন্দু মানে হচ্ছে মাঝখানের বিন্দু, এ বি এর মাঝখানের বিন্দু এম হলে এই অংশটা এবং এই পাশের এই অংশটা সমান হবে, এ এম সমান বি এম। তাহলে সেই শর্ত অনুযায়ী আমরা কি লিখতে পারি, এ এম সমান বি এম, এ এম সমান বি এম, ঠিক আছে, এটা লিখতে পারি। এখন ব্যাপারগুলো খেয়াল করো, এখানে যেহেতু এম সমান সমান বি এম হয়েছে, কারণটা কি? কারণ হলো এ বি এর মধ্যবিন্দু এম, এই কারণটা আমি পাশে লিখে দিলাম। কারণ হচ্ছে কি এ বি এর সরি এ বি এর মধ্যবিন্দু কে, এ বি এর মধ্যবিন্দু কে এম, ঠিক আছে, এই যে এম। তাহলে দেখো যেহেতু আমাদের শর্তগুলো সবই ফুলফিল করে ফেলছে, তাই না, যে আমাদের কিন্তু যে এক নম্বর শর্তে বলছিলাম যে তিনটা বাহুই সমান হলে সর্বসম হবে, তাই না, এই যে সর্বসম শর্ত, প্রথম শর্তটার অনুযায়ী আমরা পাই গেছি, সেটা হচ্ছে তিনটা বাহু সমান হলে সর্বসম হবে, তাই না। আবার কিন্তু দুইটা বাহু এবং একটা কোণ সমান হলেও সর্বসম হতো। যাই হোক, আমাদের একটা প্রথম শর্ত দিয়ে মিলে গেছে, তার মানে আমাদের আর ঝামেলা নাই। তাহলে এই ত্রিভুজের এক নম্বর ত্রিভুজের তিনটা বাহুর সাথে দুই নম্বর ত্রিভুজের তিনটা বাহু একেবারে পুরোপুরিভাবে মিলে গেছে, অর্থাৎ ত্রিভুজ দুইটা কি সর্বসম। তাহলে লিখতে পারি সুতরাং সুতরাং কি সুতরাং সুতরাং ত্রিভুজ ও এম এ সর্বসম ত্রিভুজ ও এম বি, অর্থাৎ এই যে আমরা কি লিখলাম, এই যে ও M A R O M B এই দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা আরেকটা ব্যাপার একটু খেয়াল করলেই হয়ে যাব, কারণ এখন আমাদের উদ্দেশ্য কি ছিল, আমাদের আমাদের ওই যে আগে দেখাইছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল যে আমাদের ও এম এ এই কোণটা আর ও এম বি কে সমান দেখাবো। তো সমান তো আমরা এখন দেখাইতেই পারি, কারণ এই এক নাম্বার ত্রিভুজের সাথে দুই নাম্বার ত্রিভুজ পুরোপুরিভাবে মিলে গেছে। তাহলে এই ত্রিভুজের ও এম এ কোণটার সাথে ওই ত্রিভুজের ও এম বি কোণটা সমান হবে। তাই আমরা লিখব তাই তাই আমাদের কি ঘটনা ঘটবে, তাই আমাদের লিখতে পারি কোণ ও এম এ সমান কোণ ও এম বি, এই দুইটা কোণ সমান হয়ে গেছে। কিন্তু আমাদের প্রশ্ন যেহেতু বলছে যে জায়ের উপর লম্ব দেখাইতে হইব, অর্থাৎ ও এম কে আমাদের এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে সেইটা দেখাইতে হইব। সেই কারণে আমরা আরেকটা ব্যাপার খেয়াল করি। দেখো আমাদের এই যে যে এ বি রেখাটা আছে, এই যে এ বি রেখাটা, হ্যাঁ এই এ বি রেখাটার কি করছে দেখো, এই এ বি রেখা একটা সরল রেখা না, হুম? এবং আমরা যদি সরল রেখা চিন্তা করি তাহলে এই কোণটা হচ্ছে এই যে এইখানে যে এ এম বি, এই যে এই যে যে কোণটা আছে এটাকে বলা হয় সরল কোণ, এই যে এরকম, হুম এ এম বি, এই কোণটা হচ্ছে এই কোণটা হচ্ছে সরল কোণ। একটা সরল রেখা যে কোণ তৈরি করে তাকে সরল কোণ বলে, এবং এখানে আমরা সরল কোণের মান জানি একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এখন এই সরল কোণটা কিন্তু দুইটা কোণের জোড়া দ্বারা তৈরি, হ্যাঁ যেমন এই যে মাঝখানে আমরা ভাগ করে দিলে দেখো এই এ এম বি কোণটা এখানে আমরা তো ও এম এ এবং ও এম বি একত্রে নিয়ে তৈরি হয়েছে। তাহলে এই যে যে দুইটা কোণ দিয়ে যদি একটা কোণ তৈরি হয় এটাকে বলা হয় যুগল কোণ বা জোড়া কোণ, তাই না? তাহলে এই যুগল কোণ এবং এটা একটা সরল কোণ, ঠিক আছে। তাহলে এই যুগল কোণের পরিমাণ যেহেতু সমান, তার আগেই আমি বলে নিছি সমান, তাহলে এই একশো আশি ডিগ্রি সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে, ফলে প্রত্যেকটা কোণ হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ লম্ব হবে এইভাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা কথা লিখব যে যেহেতু যেহেতু কি লিখব, যেহেতু এই যে এই দুইটা কোণ ও এম এ এবং ও এম বি যুগল কোণ, যেহেতু O M A O O M B কি কোণ, যুগল কোণ, কি কোণ, যুগল কোণ, এই দুইটা জোড়া কোণ মানে একত্রে জোড়া তৈরি করছে, এই জন্য নাম হলো যুগল কোণ। আচ্ছা এখানে আরেকটা কথা দিলে একটু বেশি ভালো হবে, যুগল কোণের জায়গায় যদি আমি বলি রৈখিক যুগল কোণ, ঠিক আছে, এই কথাটা লিখি, হ্যাঁ ও এম এ এবং ও এম বি রৈখিক, এই কথাটা দিলে আরো বেশি ভালো হবে, রৈখিক, আচ্ছা রৈখিক, রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ মানে হচ্ছে এরা দুইজনে একত্রে জোড়া হইয়া একটা রেখার মতো একটা রেখাও হয়েছে এবং এর সাথে সাথে দুইটা কোণ নিয়ে যুগল কোণ তৈরি হয়েছে। এর জন্য এটাকে বল এই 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 কোণটাকে বলা হয়েছে, পুরোটাকে বলা হয়েছে রৈখিক যুগল কোণ, মানে দুইটার জোড়া নিয়ে একটা রেখার মতো হয়েছে, অর্থাৎ রেখার মতো মানে হলো একটা সরল কোণ তৈরি করছে, এর জন্য এটাকে বলা হয়েছে রৈখিক যুগল কোণ। যেহেতু O M A O M A R O M B রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ সমান, ও এম এ আর ও এম বি এর পরিমাণ সমান, রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ সমান। হ্যাঁ, তাহলে এইটার এই কোণটার পরিমাণটার ওই কোণের পরিমাণ সমান হয়েছে। তাহলে যদি যেহেতু যুগল কোণ হয়েছে সমান হয়েছে, তাহলে একশো আশি ডিগ্রি যুগল মানে রৈখিক যুগল কোণ হইলে সেটা একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি। আর একশো আশি ডিগ্রির মধ্যে যুগল কোণ দুইটা, এই কোণ আর এই কোণ সমান হয়ে গেছে, তাহলে একশো আশি ডিগ্রি সমান দুই ভাগে ভাগ হবে, ফলে প্রত্যেকটা কোণের পরিমাণ হবে নব্বই ডিগ্রি। তাই তাই প্রত্যেকটা কোণ হইব নব্বই ডিগ্রি। তাই প্রত্যেক কোণ বলতে ও এম এ সমান কোণ ও এম বি, এই দুইটা কোণ কত ডিগ্রি হবে? সমান এক সমকোণ, সমকোণ বা নব্বই ডিগ্রি হবে। যেহেতু এটা হয়ে গেছে এক সমকোণ, অতএব অতএব আমরা কি লিখতে পারি? অতএব আমরা আমরা লিখতে পারি ওই যে আমরা যেটা প্রমাণ করছিলাম যে ও এম লম্ব এবি, ও এমটা এবি এর উপর লম্ব, বা এটা লিখতে পারো যে এবি এর উপর ও এম লম্ব। হ্যাঁ, এটা বাংলা এভাবে লিখে দিতে পারো, এটাও লিখতে পারো, অথবা লিখতে পারো এবি এর এবি এর উপর ও এম লম্ব। ঠিক আছে, এটাই প্রমাণিত। তো এই তো তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।